লক্ষ্মীর ভাণ্ডারে সবাই হাজার টাকা পাবেন, এর জন্য কোনো কাগজ জমা করতে হবে কি? দর্শক বন্ধুরা, সদ্য রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বাড়িয়ে দ্বিগুণ করার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এর ফলে সাধারণ শ্রেণীর মহিলাদের অর্থাৎ জেনারেল কাস্টের মহিলাদের মাসিক ভাতা পাঁচশো টাকা পেতেন, কিন্তু বর্তমানে এবার মাস শেষে হাজার টাকা। তফসিলি জাতি ও তফসিলি উপজাতি মহিলাদের অর্থাৎ এসটি এসসি জাতির মহিলারা আগে হাজার টাকা পেত, কিন্তু বর্তমানে তাদেরও ভাতা বাড়িয়ে অর্থাৎ দুশো টাকা বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে তারা বারোশো টাকা পেতে চলেছেন। বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী জানিয়েছেন, এর ফলে রাজ্যের দু কোটি এগারো লক্ষ মহিলা উপকৃত হবেন। তবে এই সুবিধা এক্ষুনি নয়, আগামী মে মাস থেকে পাবেন বাংলার মহিলারা। কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের এই অতিরিক্ত ভাতা পাওয়ার জন্য কি করতে হবে, এর জন্য আলাদা করে কোনো নথি বা ডকুমেন্টস জমা দিতে হবে কিনা, আজকে এই ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। সো দর্শক বন্ধুরা, আপনার পরিবারে আত্মীয় স্বজন কেউ লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকা পেয়ে থাকলে তাকে এই ভিডিওটি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারা উপকৃত হয়। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন তাদের রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। অনেক দিন ধরেই লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনা চলছিল। মাসখানেক আগে এ বিষয়ে জল্পনা প্রশাসনের পক্ষ থেকে খারিজ করেও দেওয়া হয়। এদিকে দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের ভাবমূর্তি বেশ কিছুটা খারাপ হয়েছে। হয়তো সেই কারণে লোকসভা নির্বাচনের আগে কোনো একটা ধামাকা দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, আর সেটাই হলো লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধির ঘটনার মধ্য দিয়ে। তবে কারণ যাই হোক না, রাজ্য সরকার এই সিদ্ধান্তে ব্যাপক খুশি বাংলার মহিলারা। এর জন্য এবারে বাজেটে অতিরিক্ত বারোশো কোটি টাকা লক্ষ্মী ভাণ্ডারের খাতে বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী। সো বুঝতে পারছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আরও বারোশো কোটি টাকা বৃদ্ধি করেছে। জেনারেল কাস্টের মহিলারা মাস শেষে এবার হাজার টাকা পেতে চলেছেন।
আরও জানিয়েছেন, লক্ষ্মী ভাণ্ডারের এই বর্ধিত ভাতা এপ্রিল মাস থেকে কার্যকরী হবে, যা মে মাস থেকে হাতে পাবেন বাংলার মহিলারা। উল্লেখ্য, পঁচিশ থেকে ষাট বছর বয়সী বাংলার মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের ভাতা পেতে থাকেন। দু হাজার একুশ সালে এই প্রকল্প চালু হয়েছিল। ক্রমশ এর উপভোক্তার সংখ্যা বেড়েছে। এবার লক্ষ্মী ভাণ্ডারের অনুদানও দ্বিগুণ করে দিল রাজ্য সরকার। এদিকে লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে বার্ধক্য ভাতাতেও দুর্দান্তভাবে জুড়ে দিয়েছে মমতা সরকার। হ্যাঁ দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা যারা আবেদন করেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখন থেকে বাংলার লক্ষ্মী ভাণ্ডার প্রাপকদের বয়স ষাট বছর হলেই তাদের নাম স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা তালিকাভুক্ত হয়ে যাবে। অর্থাৎ বার্ধক্য ভাতাতে যারা আবেদন করেছেন তারা মাস শেষে হাজার টাকা পান, কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এতদিন পাঁচশো টাকা পাচ্ছিলেন, কিন্তু বর্তমানে এপ্রিল মাস থেকে মাস শেষে হাজার টাকা পাবেন। তাই আপনার বয়স যখন ষাট পুজে যাবে তখন আর বার্ধক্য ভাতার জন্য আবেদন করার প্রয়োজন হবে না। অর্থাৎ আপনি যতদিন বেঁচে থাকবেন মাস শেষে হাজার টাকা করে পেতে থাকবেন, আর বার্ধক্য ভাতা অটোমেটিকলি এটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতাতে কনভার্ট হয়ে যাবে লক্ষ্মী ভাণ্ডার থেকে। এর জন্য আলাদা করে আপনাদের আবেদন করার প্রয়োজন হবে না। এবার দর্শক বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছেন যেদিন থেকে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ঘোষণা করেছেন লক্ষ্মী ভাণ্ডারের জেনারেল কাস্টের মহিলারা হাজার টাকা পাবেন, এসটি এসসিরা বারোশো টাকা পাবেন। সো আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পে টাকা বাড়াতে গেলে যেমন আপনাদের জমির পরিমাণ বাড়াতে হয়, তেমনি কি লক্ষ্মীর ভাণ্ডারের সেই সেম প্রসেস আপনাদের কিছু ডকুমেন্টস এক্সট্রা অ্যাড করতে হবে কি না আজকে পুরো ক্লিয়ার করে দেবো। এবং আপনারা যারা ডাউটে আছেন, রেগুলার কমেন্ট করছেন যে কোনো কাগজ জমা করতে হবে কি না, আজকে এই ভিডিওটিতে পুরো সলিউশন পেয়ে যাবেন। লাস্ট পর্যন্ত দেখবেন। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। সো লক্ষ্মী ভাণ্ডারের হাজার টাকা পেতে কোন কোন কাগজ জমা করতে হবে দেখুন লাস্ট পর্যন্ত। এবং পত্রিকাতেও এই আপডেটটি দিয়েছে, লক্ষ্মী ভাণ্ডারের বর্ধিত ভাতা ঘোষণার পরেই একটি জল্পনা চারিদিকে ছড়িয়ে পড়েছে। এর জন্য নতুন কি কাগজপত্র জমা দিতে হবে, কোথায় আবেদন করতে হবে তা নিয়ে অনেক জায়গায় আলোচনা শুরু হয়েছে।
তবে রাজ্য সরকার এ বিষয়ে যে পদ্ধতি অনুসরণ করেছে তাতে দুশ্চিন্তার কিছু নেই। লক্ষ্মী ভাণ্ডারের এই বর্ধিত ভাতা পাওয়ার জন্য উপভোক্তাদের নতুন করে কিছু করতে হবে না, কারণ চলতি ভাতাতেই অতিরিক্ত অর্থ যোগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু এটি নতুন কোনো প্রকল্প নেই, তাই নতুন করে আবেদন করা বা নথিপত্র জমা দেওয়ার ঝামেলা থাকছে না। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন এটি ক্লিয়ার। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা পাঁচশো টাকা পাচ্ছেন তারা হাজার টাকা পেতে শুরু করবেন। এর জন্য আপনাদের অতিরিক্ত কোনো ডকুমেন্টস বা কাগজ জমা করার প্রয়োজন হবে না। তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক করা না থাকে তাহলে হয়তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকা আটকে যাবে। হ্যাঁ, এমন সমস্যা অনেকেরই হয়েছে, অনেকে কমেন্ট করেছে এবং আমার অনেক পরিচিত তাদেরও সমস্যা হয়েছে, কারণ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডে যে নামটি আছে সেটি ম্যাচ না হওয়ার কারণে বন্ধ করে দিয়েছে তাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা, এবং অনেকেই অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেনি বলে তাদেরও বন্ধ হয়ে আছে। সো আপনারও এমন সমস্যা হয়ে থাকলে এই সামনে আপনার হাজার টাকা করে মাসে পেতে চলেছেন, দুর্দান্ত সুযোগ। আপনার আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে দিন এবং রাজ্য সরকার বা এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্পের টাকা ডিবিটি বা আধার লিঙ্কের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করুন। সো দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। তাছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মাস শেষে আপনারা পাচ্ছেন কিনা সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much, see you next video.